নমস্কার, আমি সুরজিৎ। তো এখন আছি খড়ার যার পথে যে রাস্তা রয়েছে বর্দা থেকে এই জায়গাতেই। আর এখানে আপনি এসে গেছি এখন সেই আপনাদের দিকে দেখাবো বলে যে ঘাটাল বন্যা পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রয়েছে। এখনও যত দূর চোখ যাবে ততই কিন্তু পুরোপুরি এলাকা এখনও কিন্তু পুরোপুরি বন্যার অবস্থাতে রয়েছে।
কন্যা নত পাশা মাগো মাগো পাষাণের কন্যা
তো এখানে রাস্তার উপরে কিন্তু পুরোপুরি জল দাঁড়িয়ে গেছে, এর উপর দিয়ে গাড়িটা যাচ্ছে, পুরো জল এখনও রেস রয়েছে, মানে এই দিক থেকে একদম ঘাটালের দিকে কিন্তু জল পুরোপুরি বইছে। তাই দেখতে পাচ্ছেন কি অবস্থাতে রয়েছে এই জায়গায়।
এখানে আমাদেরও দাদা আছে, আমরা জানি প্রত্যেকে।
নত পাশা সুজলা ধরণী মাগো তোমারই তো দান। কখনো ভাঙো কখনো গড়
কিন্তু এখানে বর্দা থেকে খড়া আসার পথে এই রাস্তাতেই কিন্তু এখনও পর্যন্ত সেই জল মানে পুরোপুরি দেখতে পাচ্ছেন এই জায়গাতে এখনও রয়েছে। আর পুরোপুরি ওই দিকটাতে যতই যাবেন পুরোপুরি কিন্তু একদম জলের ভর্তি রয়েছে। আর এখনও কিন্তু সেই জল কমেনি, আর অনেকটাই অংশ কিন্তু কমেছে সেই রাস্তা থেকে। আর জমিগুলোতে এখনও পর্যন্ত কিন্তু ভরপুর জল রয়েছে, জানি না কতক্ষণে কমবে। তো
কখনো দুকুল প্লাবিত করো, তুমি শেখাও মা দুঃখ আছে সকল সুখের সঙ্গে। ও মা পতিত পাবনী গঙ্গে, ও
বর্দা থেকে খড়ার যাওয়ার পথে যে রাস্তাটা রয়েছে এই রাস্তাতে জাস্ট দেখুন জল, মানে রাস্তায় পুরোপুরি জল দাঁড়িয়ে রয়েছে। এখানে গাড়ি ঠেকিয়ে দিয়ে সবাই কীরকম পরিস্থিতি বুঝতে পারছেন, একদম খুবই ভয়ঙ্কর অবস্থা রয়েছে। আর জলের কিন্তু এখনও স্রোত রয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোপুরি জলে ভর্তি। আর এখান দিয়ে কিন্তু এখন বাস পাস করছে দেখুন,
মা পুণ্য বাহিনী গঙ্গে।
এই জায়গাতে পুরোপুরি দেখছেন পুরো অংশটা পুরোপুরি জলে ভরা। আর এই জায়গাতে কিন্তু এখন দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে অর্থাৎ রোডের কাছাকাছি কিন্তু সেই নৌকাও নিয়ে চলে আসছে।
কখনো আবাহন, কখনো
এখানে পুরোপুরি চারিদিকটা কিন্তু এখনও জলমগ্ন অবস্থাতে এখনও রয়েছে। জাস্ট এই দিকটাতে অনেকটাই জল হয়তো ভর্তি হয়ে গেছিলো। তো এখানে স্থানীয় কিছু কাকুরা রয়েছে, আমি জেনে নেবো তাদের কাছ থেকে। বলছিলাম কাকু, এখানে কি জল পুরো রাস্তাটাই ভর্তি হয়ে গেছিলো? এই রাস্তাটা কদিন ছিল জল এখানে?
হ্যাঁ, রাস্তায় হয়ে গেছে। এ আজ কালকেই হয়েছিল।
বলছি এখানে কি কোনো বাঁধ ভেঙে বন্যা হয়েছে নাকি?
না,
বিসর্জন। মাগো মাগো, কখনো আবাহন, কখনো বিসর্জন।
বাঁধ ভেঙে নাই, মানে উপরের জল তো এখানে এসে পৌঁছায় জল।
আচ্ছা, মানে এটা উপরের জল এসে পৌঁছায়, মানে সেই ঘাটালের মতো প্রতি বছরই এখানে বন্যাটা হয়।
হ্যাঁ, ঘাটালের মতো প্রতি বছরই আসে জল।
আর এত তাড়াতাড়ি অ্যাকচুয়ালি বন্যা আসবে বলে আপনারা ভেবেছিলেন?
না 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 না,
কেউ অনুমান করতে পারে না এত তাড়াতাড়ি বন্যা হবে বলে।
কেউ অনুমান করতে পারেনি এত।
তো যাই হোক, মোটামুটি একদিন দুদিনের মধ্যে নেমে গেছে বলছেন।
হ্যাঁ, এক দুদিনের মধ্যে নেমে গেছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে জলটা রয়েছে যেটা, ওই জলটা কতদিন নামতে পারে এখনও পুরোপুরি খালি হতে?
এখনও হয়তো আস্তে আস্তে বললে 3-4 দিন যাবে,
তোমার তুমি তা বোঝে না, আমি যে কে তোমার তুমি তা বোঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার আমি তোমার।
ও, কোনো কারো ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
দিন চারেক তো যাবেই বাস। না না, উপর এলাকায় ক্ষয়ক্ষতি, আমাদের এলাকায় এখন ক্ষয়ক্ষতি হয়নি তেমন, বড়
আচ্ছা, মানে আপনাদের এগুলো অভ্যাস হয়ে গেছে না?
অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায় এখানে?
গোপাল সাঁতরা এখানেই বাড়ি।
Thank you. তো পুরোপুরি অ্যাকচুয়ালি এই যে জায়গাটা, এটা হচ্ছে খড়ার যাওয়ার রাস্তা না?
হ্যাঁ, এটা খরচ।
তো অ্যাকচুয়ালি এই খড়ার যাওয়ার রাস্তাতে এই জায়গায় যে পজিশন আমি দেখতে পাচ্ছি, এইদিকে যে বন্যা পরিস্থিতি কিন্তু প্রচুর ভয়াবহ হয়ে গিয়েছিলো। জাস্ট এখানের অ্যাকচুয়ালি এদিকে সয়ে গিয়েছে, মানে সবাইকে এখানে যে কাকুর সঙ্গে কথা বললাম, বলছে যে এখানের বন্যা প্রতি বছরই হয়, তবে এই বছর হঠাৎ করতে আসার জন্য একটু প্রবলেম হয়ে যায় সবাই, না হলে কিন্তু এখানের বন্যা হয়। আর এই ঘাটাল বন্যা কিন্তু প্রতি বছরই এখানেতে হতেই থাকে। আর এটা হচ্ছে সেই খড়ার যাওয়ার রাস্তা। এখানে দেখুন জাস্ট প্রচুর মানুষের তো একটা ভিড় রয়েছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো রয়েছে, এখানে ড্রোন দেখে জাস্ট সবাই চলে এসেছে। এই তোদের নাম কি ভাই? তোদের নাম কি?
অনিকেত কুলসি।
হ্যাঁ, তোর নাম কি?
অনিকেত কুলসি। ওম রজক।
তোদের নাম কি?
বৃষ্টি রাজক।
তোর নাম?
দীপঙ্কর রাজক।
আর বাকি সব ওইদিকে পিছনে রয়েছে, সব নাম বলবে না মনে হয় লজ্জা টজ্জা হয়তো পাচ্ছে, যাই হোক আসেনি, বাচ্চা ছিল তো।
আর সরে আছো দূরে, কাছে এসে দুটো ধরো, কেন আর সরে আছো?
এখানে এখন অনেক ঘর কিন্তু সেই জলের মধ্যে রয়েছে, আর এই জলের মধ্যে এই ঘরগুলোকে
দুটো ধরো,
জল কমে যাওয়ার জন্য মানুষ অনেকটাই আনন্দিত রয়েছে। এখানে আমরা কিন্তু অনেকেই এসেছি, আর এখানে আমাদের রঘুদাও রয়েছে। রঘুদা জাস্ট এখানে কিন্তু ভিডিও করছে লেভেলের, যা দেখতে পাচ্ছেন। আর এই জলের মধ্যে দিয়ে গাড়িগুলো খালি যাচ্ছে, দেখুন জলের মধ্যে দিয়ে কিন্তু গাড়িগুলো যাচ্ছে, আর জলের স্রোত জাস্ট মানে লেভেলে
পথের মন কারা সুরে, আমায় তোমারই তুমি করো।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরো একদম জলমগ্ন রয়েছে, মানে কয়েকশো একর জমি, অর্থাৎ পুরোপুরি ঘাটাল শহর, শুধু জমি না, এখানে ঘাটাল শহরটাই পুরোপুরি একদম জলের তলায় এখন দেখতে পাচ্ছেন। আর এখানেতে যেটা রয়েছে পুরোপুরি মাঠগুলো কিন্তু এখনও সেই জল ভর্তি অবস্থাতেই রয়েছে, আর রাস্তাতে কিন্তু জল ছিল, এখনও দেখতে পাচ্ছেন ভিজা ভিজা রয়েছে। আর আপনাদের দিকে আমি আগে নিয়ে যাচ্ছি, আগে নিয়ে গিয়ে দেখাচ্ছি ওই জায়গাটায় কিন্তু পুরোপুরি এখনও সেই জল রয়েছে। জাস্ট তার উপর দিক দিয়ে আপনাদের দিকে আমি এখন নিয়ে যাবো, জাস্ট দেখাচ্ছি ওখানে। আর এখানে দেখুন পুরো নৌকো নিয়ে কিন্তু মাছ ফাছ হয়তো ধরবে বা কোনো কিছু করার জন্য এখানে আসছে সবাই, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট এখানে ভিউটা সুন্দর, কিন্তু ভিউ দেখতে ভালো সুন্দর লাগছে, কিন্তু এখানের মানুষের হয়রানির শেষ নেই। কারণ দেখুন ঘাটাল এলাকাতে যেই যেই ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা হাইট করে করা হয়, কারণ এখানের বন্যা প্রতি বছরই হয়, সবাই জানে এখানে। সেই জন্য কিন্তু এখানে সমস্ত ঘর যদি দেখেন নিচে একতলা দুতলা কিন্তু অনেকটা ফাঁকা রেখেই তারপরে কিন্তু অর্থাৎ দুতলা ছাদেতে বা একতলা ছাদেতে কিন্তু সেই ঘরগুলো করা হয়।
ওপারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু ফলো করে রাখবেন আগের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
সুখে দুঃখে আমি তোমাকে কাছে ডাকবো, চিরদিন।